আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি টাইলসের মেলাতে এবং এটি হচ্ছে টাইলসের হাট এবং এই হাটে নানা ধরনের টাইলসগুলো এখানে রয়েছে এবং আমরা যেই হাটে বা যেই দোকানে বা যাদের এই মালামাল সেটি হচ্ছে সাদ্দাম টাইলস গ্যালারি। আমরা কথা বলছি এই সাদ্দাম টাইলস গ্যালারির যে প্রোপাইটার ম্যানেজার আজার ভাইয়ের সাথে। আজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে।
তো প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো কি সাইজ?
এগুলো হচ্ছে 21x24, পর্যাপ্ত পরিমাণে এখন প্রোডাক্ট আছে। কাস্টমার চাইলে আপনার দেখা গেছে যে 1000, 1100, 500, হ্যাঁ দেখা যাচ্ছে একটু বেশি কোয়ান্টিটিও দেওয়া যাবে।
এগুলো হচ্ছে 21-24, তাই তো?
21x24 এবং নতুন নতুন এগুলা নতুন নতুন কালেকশান যা 2023-এ ছিল না এই মডেলগুলা। যেমন এই প্রোডাক্টটা 2024-এ আসছে আপডেট। তারপর এই যে পাশাপাশি যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 2024-এর প্রোডাক্ট।
এগুলো 2024-এর প্রোডাক্ট, মানে নতুন কালেকশন।
জি,
সুপ্রিয় ভিউয়ার, নতুন কালেকশন। এবং এই যে এগুলো যে 21-24, এগুলো কিন্তু মানে স্পেশাল একটা সাইজ। এই 21-24 সাইজ কোন প্রোডাক্ট থেকে করেন আপনারা?
এটা হচ্ছে আপনার 24x24 থেকে আপনার 21-24 করা হয়েছে। তো দেখা যাচ্ছে যে অন্য অন্য কোম্পানির আপনি যদি ভালো কোনো ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট কিনতে যান, 16-16 কিন্তু কিনতে গেলে প্রায় 70 টাকার মতো লাগতে পারে। সেক্ষেত্রে কিন্তু 21-24 প্রোডাক্টটা আমাদের তুলনামূলকভাবে তার চাইতেও দাম কম।
তার চেয়ে তো দাম কম।
জি হ্যাঁ
মানে এই যে একটা এ গ্রেডের 16-16 একটা যে টাইলস, সেইটাও 70 টাকার উপরে দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ভালো ব্র্যান্ডের যে মালগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই 70, 69, 68, 71, 72 টাকার মতো প্রাইস।
হ্যাঁ, পরে।
তো সেক্ষেত্রে কিন্তু পাবলিক বা কাস্টমার কিন্তু ইচ্ছা করলে সে কিন্তু 21-24 বইয়ে রুম বাই রুম এবং স্টোন বডি পাথর প্রোডাক্ট, mirror polish এগুলো কিন্তু সে লাগাইতে পারে।
হুম হুম এই যে এগুলো মানে এই যে মানে যারা একটু মানে এই যে যাদের বাজেট কম, সুপ্রিয় ভিউয়ার বলে রাখি, এই মার্কেটটি হচ্ছে যাদের বাজেট কম, যারা ভাবছিলেন যে 16-16 টাইলস লাগাবেন বাজেটের জন্য, তারা কিন্তু এই 16-র পরিবর্তে আপনারা কিন্তু 21-24 টাইলসগুলো লাগাতে পারেন। এবং এইগুলোর প্রবলেমটা কি থাকবে আজার ভাই? এই যে এইগুলো যেহেতু খোলা টাইলস, কি কি প্রবলেম থাকে এগুলোর মধ্যে?
এগুলো অ্যাকচুয়ালি আপনার এগুলা ছিল যেমন আপনার ভাঙ্গা ছিল মাল, কোনাগুলো ভেঙে গিয়েছিল কোম্পানির, তো ভেঙে যাওয়ার কারণে কিন্তু আমরা এটা কেটে 21-24 করেছি।
হ্যাঁ, হুম
তারপরেও দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক সময় কাটতে গেলে দুই একটা চটকে যায়, হ্যাঁ ওটা তো ভিন্ন কথা।
হুম হুম
কিন্তু এগুলো লেগে কাস্টমার, শত শত কাস্টমার আমাদের কিন্তু স্যাটিসফাই, এবং কিন্তু তাদের বক্তব্যগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক কাস্টমারই কিন্তু তারা স্যাটিসফাইয়ের কথা তুলে ধরেছেন।
মানে বাহ, এইটাই যে সুপ্রিয় ভিউয়ার, এই যে এত এত টাইলস এখানে আসে এবং এই টাইলসগুলো কিন্তু বিক্রি হয়, এইগুলো কিন্তু একের পর এক। যেমন ধরেন অনেকে ফোন করে বলে যে ফোন করলাম, টাইলসগুলো পেলাম না, আপনারা এত এত প্রোডাক্ট দেখালেন, প্রোডাক্টগুলো মানে গেল কোথায়, নাই কেন? এগুলো কিন্তু অবিরত বিভিন্ন ধরনের ডেভেলপার যে কোম্পানিগুলো যারা আছে তারা আসলে মূলত এই প্রোডাক্টগুলো কিনে বিভিন্ন ফ্ল্যাটগুলো তারা রেডি করে এবং তারা জেনে বুঝেই কিন্তু প্রোডাক্টগুলো নেয়। এবং আপনারা যারা এই ধরনের টাইলস কিনতে চান, এই ধরনের টাইলস কিনতে হলে আপনাকে কিন্তু আসতে হবে। আর না
যেমন আজকেও স্যার আমাকে দুইজন তিনজন টেলিফোন করেছে প্রোডাক্টের জন্য।
হ্যাঁ
আমি কিন্তু তাদেরকে বলেছি যে সশরীরে এসে ভিজিট করে আপনি পারচেস করেন, কারণ যেহেতু এগুলা খোলা একটা মেলার মতো এখানে একটা হাট বসে এবং এখান থেকে কাস্টমার এসে আপনি আমাদের দোকান থেকে কিনতে হবে এরকম কিন্তু কোনো কাস্টমারকে কিন্তু বলি না।
হ্যাঁ হুম হুম
বলা হচ্ছে যে এখানে আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে তারপরে আপনি পারচেস করেন এবং আপনি আরেকটি নতুন শোরুম ভিজিট করে আমাদের এখানে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন এখানের প্রাইস এবং কম্পেয়ারটা তার কতটুকু ডিস্টেন্স তখনই আপনি।
হুম আপনি সেইটা হ্যাঁ হ্যাঁ
এবং অনেক কাস্টমার আরেকটা জিনিস আমাকে কোয়েশ্চেন করে, এখানে বিভিন্ন ইউটিউব চ্যানেলরা এসে ভিডিও করে, যে কোনো ভিডিও করার কারণে বিভ্রান্তিকর বিভিন্ন বক্তব্য দিয়ে থাকে যে অনেক কম, মানে একেবারেই সস্তা এবং আসলে আমরা ডেলিভারি ফ্রি, এ ধরনের লেকচার অনেকে দিয়ে থাকে।
হুম হুম
আমরা এটা কিন্তু আমরা এই শপিং টিপসের মাধ্যমে বারবারই, যেহেতু আমাদের ভিডিও Shopping Tips করে থাকে এবং কাস্টমাররা অনেক শপিং টিপসের কথাই বলে থাকে, আমরা কিন্তু তাদেরকে বলেছি যে অবশ্যই আমরা যেটা বলি এবং এখান থেকে যে রেট সেটাই কিন্তু আমরা আসলে কমায় দেবো, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, এমন ধরনের কোনো লেকচার, এমন কোন ধরনের বক্তব্য আমরা শপিং টিপসে দেই নাই এবং অন্য অন্য কেউ হয়তো অন্য চ্যানেলে দিতে পারে।
হুম মানে দিতে পারে,
সেজন্য কাস্টমারদেরকেও বলবো যেন এগুলা নিয়ে খুবই সতর্ক থাকা এবং সশরীরে ভিজিট করে এখান থেকে পারচেস করা এবং সাথে সাথেই পারচেস করা।
হুম পারচেজ করে। এবং এইটাই তো সুপ্রিয় ভিউয়ার, যে দেখতে পাচ্ছেন যে মার্কেটটা কত বড়, সেই ওইখানে বিদ্যুতের টাওয়ার থেকে শুরু করে এবং এই দিকেও প্রচুর মার্কেট। আপনি আসলে নিজে কিন্তু দেখতে পারবেন যে আপনি আসলেই যে সাদ্দাম টাইলস গ্যালারি থেকে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে বা কিনবেন, আপনি সাদ্দাম টাইলস গ্যালারি থেকে না কিনেও অন্য জায়গা থেকেও কিন্তু কিনতে পারেন। এবং এই যে প্রোডাক্টগুলো আপনারা কাটেন, আমি দেখতে পাচ্ছি যে এখানে বোধহয় কাটাকাটির কাজ চলছে। এই যে জায়গায় আসেন একটু,
প্রতিনিয়তই কাটাকাটির কাজ চলে।
এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার প্রবলেম কি ছিল এটার?
এটা একটু দেখা দাও,
এই এতটুক ভাঙার জন্য আপনারা কয় ইঞ্চি কাটছেন?
3 ইঞ্চি।
3 ইঞ্চি কেটে ফেলছেন, মানে এইটা 3 ইঞ্চি কাটা হয়ে যাচ্ছে দেখি, হ্যাঁ
হ্যাঁ হৃদয় টান দাও। হ্যাঁ এই যে কেটে এখন কিন্তু মোটামুটি একটা ফ্রেশ
এইটা হয়ে গেল 21-24, এই তো।
21। জি জি,
সুপ্রিয় ভিউয়ার, এই টাইলসগুলো কাটিং হয় যে কাঁচ কাটার, যেমন হীরা দিয়ে কাঁচ কাটে, এখানটাও এটা কি হীরা আছে নাকি অন্য কিছু এটার মধ্যে?
এটা হলো আপনার ব্লেড সিস্টেম এবং ডায়মন্ড আর কি।
ব্লেড সিস্টেম, ডায়মন্ড আর কি, মানে হীরা ছাড়া তো এই ধরনের যে এইগুলা, যেখানে এইটা টাইলসগুলো যেগুলোর একটু কোনা টোনা বেশি ভাঙা, সেগুলোকেই তারা কেটে 21-24-এর একটা সাইজে নিয়ে আসে। যেই মালটা কাটছে আজহার ভাই, এইটা কি, এটা কি, এগুলো কি ন্যানো পলিশ নাকি এগুলা?
এই মালগুলো স্যার দেখা যাচ্ছে যে আপনার এই যে মালগুলো প্রোডাক্ট, এই যে এগুলা mirror polish বলে, নেনো Polish এগুলো, হ্যাঁ, এই যেগুলো নেনো পলিশ, এগুলো mirror polish, এগুলা এই যে একটু একটু প্রবলেম থাকার কারণে কিন্তু এটা কেটে 21-24 করা হয়েছে।
হুম mirror polish. হ্যাঁ, এটা এখন এটা আপনারা কত করে দিচ্ছেন? এটা
এগুলো স্যার দেখা যাচ্ছে যে শোরুমে প্রায় 100 টাকার উপরে প্লাস, এখন আমরা এগুলো বিক্রি করতেছি আপনার 65, প্রায় 30% কম।
65 টাকা স্কোয়ার ফিটে, মানে 30%-এর মতো কম হচ্ছে। আপনারা হচ্ছে মানে 65 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করেন 21-24 সাইজ এইখানটায়। আর এই যে আপনার কাছে কি এমনি 21-24 মোটামুটি ফ্রেশ আছে? মানে এই যে 24-24?
24-24 ফ্রেশ আছে, প্যাকেটিং মাল আছে। তারপরে আপনার দেখা যাচ্ছে যে আমাদের 24-24 লুজ যেটা আছে, যেটা আমরা কেটে দুইটা ভাগে কিন্তু বিভক্ত করা হয়, যেটা দেখা যায় 2 ইঞ্চি ভাঙ্গা, সেটাই কিন্তু আমরা 3 ইঞ্চি কেটে কিন্তু আমরা 21x24 করে ফেলতেছি।
হুম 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 হুম
আর দেখা যাচ্ছে যে এছাড়াও এটা বাদেও এই 21-24 বাদেও কাটিং করা বাদেও দেখা যাচ্ছে যে 24x24ও কিন্তু আছে। এই পাশে একটু দেখতে পারেন,
ওকে, আমরা দেখি একটুখানি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের এই যে এই মার্কেটের টাইলস মার্কেটে খুব মজার কিন্তু, একদম হাটের মতো ঘুরে ঘুরে দেখতে হয়। এই যে এগুলো প্যাকেট করা যেগুলো, এগুলো কি,
এগুলো হলো 24-24 প্যাকেটগুলো চাইলে কাস্টমার পারচেস করতে পারবে।
এইটা কোন গ্রেডে পড়ে প্যাকেট করা?
তুলনামূলকভাবে এগুলোরও প্রাইস কম, এগুলো হলো আপনার 72, 73।
72 টাকা। এটা কি কোনা ভাঙা থাকে প্যাকেটগুলো?
এটা কোনো ভাঙ্গা থাকে না, একটু একটু প্রবলেম থাকে, এটাও বি গ্রেডের মধ্যেও থাকে একটু একটু প্রবলেম যে।
বি গ্রেডের মতো। বাহ, চমৎকার।
আর এই যে এগুলো লুজ,
এগুলো হচ্ছে লুজ, এগুলো হচ্ছে ফুল 24-24।
এগুলো লুজ হচ্ছে আপনার 24-24।
এগুলো এগুলো এগুলো
এগুলো কিন্তু আমাদের কাটিং নাই, এগুলো কিন্তু আমরা এগুলো থেকে যেগুলো এরকম ভাঙ্গা পেয়েছি সেগুলো কিন্তু কেটে 21-24 করেছি।
এই যে এগুলোর এই যে পজিশন এরকম আছে। এগুলো হচ্ছে 24-24, কোনো রকম কোনো মানে বড় বড় ভাঙা নাই।
ওরকম বড় কোনো রেজেট প্রবলেম নাই।
এবং এই যে এখানে এই যে ডিজাইনগুলো আছে, এগুলো আপনার
যেমন এটাই স্যার দেখা যাচ্ছে যে 4000 স্কোয়ার ফিটের মতো আছে এখন, হ্যাঁ, যে 4000 আছে।
এটা 4000, এই ডিজাইনটা 4000 স্কোয়ার ফিট।
যেমন এই প্রোডাক্টটা সেল হয়েছে, এই প্রোডাক্টটা সেল হয়ে গেছে, বিকাল আজকে ডেলিভারি হবে,
এই এই প্রোডাক্টটা সেল হয়ে গেছে, এই ডিজাইনটা। বাহ,
এটা সেল হয়েছে, যে জন্য আমরা উল্টে রেখেছি এটা।
এইটা কত করে দিয়ে সেল করেছেন?
এগুলা 72।
এটা 72 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করেছেন। বাহ,
আর চাইলে যে এগুলো ডিবিএল এর প্যাকেটও কিছু আছে, কাস্টমার চাইলেও বি গ্রেড ভালো এগুলো পারচেস করতে পারবে।
এটা প্যাকেটটাও নিতে পারেন। এগুলো হচ্ছে এগুলো বি গ্রেডটা যারা একটু প্যাকেট জাত নিতে চায়।
হ্যাঁ,
এবং এইখানটায় এই যে এগুলো হচ্ছে 24-24, এই 24-24গুলো দিচ্ছেন 72 টাকা, এই তো এরকম টাকায়।
এগুলো 24-24, হ্যাঁ, 71, 72, 73 টাকার মতো এরকম ঠিক আছে।
এই যে 24-48,
চাইলে প্যাকেটিং 24 48ও পারচেস করতে পারে।
এই যে 24,
এগুলো মেট টাইপের, অনেক সময় অনেক কাস্টমার এরকম ডিমান্ড থাকে যে তারা লিফটের উপরে ব্যবহার করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় মুরব্বি থাকলে পিছলা খাওয়ার থেকে ভয় পায় অনেকে, সেজন্য কিন্তু সেগুলো পারচেস করতে পারে।
এগুলো পারচেস করতে
এবং এই যে যদি আপনার চাই এগুলো পারচেস করতে পারবে। যদি ওয়াল টাইলি পারচেস করতে চাই তাহলে ওয়াল টাইলিও, এগুলো ওয়াল টাইলিও এখানে আছে।
ওয়ালটালিগুলো, এগুলো যে 24-48গুলো কত করে দিচ্ছেন?
24-48গুলো আপনার দেখা যাচ্ছে যে 95,
95 টাকা স্কোয়ার ফিট, 24 48, 95 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট।
এবং এগুলো যেহেতু খোলা অবস্থায়, তার মানে এগুলো সি গ্রেড, তাই না?
না না না, এটা যেগুলো হচ্ছে এই যে এগুলো যে আছে কাঠ কালার, উডেন কালার, এগুলো ইনটেক প্যাকেট।
এগুলো ইনটেক প্যাকেট পাবে।
আর যেগুলো লুজ, এগুলো লুজ সি ক্যাটাগরির মধ্যে পড়ে আর কি।
এগুলো হচ্ছে লুজ ক্যাটাগরিতে, মানে সি গ্রেডের ক্যাটাগরিতে পড়ছে।
জি জি সি। তো
আর এই যে এইটা, এই যে কাঠ কালারটা, এটা প্যাকেটে পাবে, এটা বি গ্রেড প্যাকেটে পাবে।
এগুলো বি গ্রেড। হ্যাঁ, এগুলো 95, আর যেগুলো লুজ এগুলো হলো 91।
তো এইটা কত করে? 91। আপনাদের এই যে এই পাশে যেগুলো যে মানে ওয়ালের জন্য চিপ প্রাইজে কি আছে, একদম মানে একদম ফুল অপশনে নিতে পারবে।
এখন দেখা যাচ্ছে যে 12-24গুলা অনেক 12-24 ভ্যারাইটিস আছে, এগুলা অনলি ফর 60 টাকা পিস, মানে 30 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন কালারের।
এই যে 12-24 এগুলো কত করে? 30 টাকা।
এগুলো না, এগুলো অনলি ফর হলো আপনার হলো 40 টাকা স্কোয়ার ফিট, 12-24 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
এগুলো 40, 12-24 40 টাকা।
আবার এগুলোর মধ্যে ভ্যারাইটিস আছে, এই পাশে ভ্যারাইটিস আছে, এই পাশে এগুলো ভ্যারাইটিস 12-24।
এই যে ভ্যারাইটিস, এগুলো কত করে প্রাইস পড়বে?
এগুলো দেখা যাচ্ছে যে স্যার এগুলা প্রাইস পড়বে আপনার 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট। চমৎকার।
আর এই পাশে আছে স্যার 32-32টা একটু,
32-32টা আমরা দেখি। সুপ্রিয় ভিউয়ার, এই হাজারিবাগ টাইলস মার্কেটে আসলে আপনার এইভাবে করে আমরা যেভাবে ঘুরছি এইভাবে কিন্তু ঘুরে ঘুরে আপনাকে কিন্তু বিভিন্ন প্রোডাক্টগুলো পছন্দ করতে হবে। যদি এইটা যদি আপনার,
এই যে দেখা যাচ্ছে যে এইগুলো 12-24, 12-20, এগুলোও কিন্তু প্রায় 38 টাকা 39 টাকা।
হ্যাঁ, এটা কি কাটিং করে 12-20 হয়েছে নাকি?
না না না, এটা 12-24 কোম্পানির সাইজ 12-24 আছে, একটা সাইজ কোম্পানিকে 12-20 সাইজ আছে, 12-20, এটা হলো 12-20।
হ্যাঁ, আর একটা 12-20 কোম্পানির আছে, 12-20। এটা কত করে?
আর যেটা এগুলোও দেখা যাচ্ছে যে স্যার 38 টাকা স্কোয়ার ফিটের মতো
এটা এগুলো 38 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন।
পারবে। আবার দেখা যাচ্ছে যে 32-32 চাইলেও অনেক কালেকশন এখন আছে, এই যে 32-32 এগুলো আছে, এগুলো নিতে পারবে।
এই যে 32-32-এর হিউজ কালেকশন, এগুলো 32-32 কালেকশন। এগুলো কি আকিজের প্রোডাক্ট নাকি?
এগুলো আকিজের সব মোটামুটি, এই কর্নারটা আকিজের।
আকিজের। এই যে 32-32 এই অনেক প্রোডাক্ট রয়েছে।
এই যে এগুলো সব মার্বেল শেডের মতো স্যার, এগুলো মার্বেল শেডের মতো দেখতে, এগুলো মাল পারচেস করবে।
এই যে মার্বেল শেডটা দেখি, চমৎকার, একদম মার্বেল শেডের। এগুলো কত করে প্রাইস পড়ছে?
এগুলো দেখা যাচ্ছে 83, 82
83, 82 টাকা পড়ছে এগুলো।
পড়ছে। যে
সুপ্রিয় ভিউয়ার, এই যে এইখানটায় যে একদম যে আপনার অনেক মানে এগুলো হচ্ছে 30%-এর মতো একটু দামে কম পড়ে, তাই না?
দেখা যাচ্ছে এগুলো আপনার দাম দেখা যাচ্ছে শোরুম থেকে কিনলে 140-45 টাকার মতো লাগতে পারে, সেখানে আপনার 82, 83, 84 টাকার মতো আমাদের এখানে পাচ্ছে।
82, হ্যাঁ
হ্যাঁ, এবং কাস্টমারকে কিন্তু এটাও বলা হচ্ছে যে আপনি এখানে অনেক বড় একটা মার্কেট, এখানে এসে যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, পারচেস করতে পারেন। এবং এই যে প্রোডাক্টগুলো সুপ্রিয় ভিউয়ার, আমি এই প্রোডাক্টগুলো বিভিন্ন ডেভেলপার কোম্পানিতে যারা টাইলস সাপ্লাই দেয় তারা আসলে মূলত এইটা কিনে 32-32, তারা এমনভাবে কিনে, এমনভাবে ফিটিং করা হয়। ফিটিং করার পরে যখন সেই যে ফ্ল্যাটটা বিক্রি করা হয়, কারো ধরার সাধ্য নাই যে এইটা মানে এই মানে কোন ক্যাটাগরির প্রোডাক্ট, এবং এই ধরনের বড় বড় প্রোডাক্টগুলো দিয়েই তারা এই ফ্লোরগুলো করে।
কোন ক্যাটাগরির প্রোডাক্ট
এবং এই সাধারণ মানুষ এটা কিনতে একটু ভয় পায়, আমি কিনবো, কোনা ভাঙা কেন, একটুখানি লাগাইতে পারে কিনা, মিস্ত্রি কি করলো, ফিনিশিংটা কেমন হবে,
মিস্ত্রি লাগাইতে পারে কিনা। আবার অনেকে এটা কিনেও নাই যে তার এই সম্পর্কে, যেমন বিসি ক্যাটাগরির প্রোডাক্ট সে পারচেসও করে নাই, হঠাৎ করে আমি কিনবো, কেনার পরে কি অবস্থা হয়, এ ধরনের একটা দুশ্চিন্তাকর তাদের ভাবনা থাকে, যার কারণেই দেখা যাচ্ছে যে তারা অনেক সময় এই প্রোডাক্টগুলো কিনতে ভয় পায়।
ভাবনা থাকে, কিনতে পারে। যে এখানে এই ডিজাইনটা, এটা কিন্তু একদম খুবই একটা রানিং একটা প্রোডাক্ট, এটা খুবই রানিং প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা হিউজ 32-32-এ এই প্রোডাক্টটা প্রচুর চলে।
এবং হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট নতুন।
ইটালিয়ান মার্বেল শেডের একটি প্রোডাক্ট এটি, এবং এইটি যে কোনো বড় শোরুমের খুবই রানিং একটা প্রোডাক্ট। তো আজহার ভাই, আমরা তো অনেক কিছু দেখালাম, এবার একটু এই পাশে আসেন আপনি, আমরা ওই পাশে যে আপনার ইটা করি, যে এবার একটু আমরা পাবলিককে একটু জানাই যে মানে আপনাদের কাছ থেকে জরেন প্রোডাক্ট যারা নিতে চায় তাদেরকে অবশ্যই এখানে আসতে হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই আসতে হবে, এটা তো অবশ্যই আসতে হবে তাদের, এবং এসে এটা সশরীরে দেখে এবং তারা এখানে আমাদেরকে টাকা ডিপোজিট করবে, আমরা পে করলে আমাদের তার মাল ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব।
আসতে হবে,
এবং কি আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করি সবসময় রেডি প্রোডাক্ট দেওয়ার জন্য কাস্টমারকে, যে আপনি আসেন আমি পরে দিচ্ছি, দুদিন পর ডেলিভারি দেবো, এই ধরনের কিন্তু আমরা বলি না।
চেষ্টা করেন, হ্যাঁ,
বলি যে আপনি সরাসরি আপনি এখনই কিনে এখনই পারচেস করে গাড়ি দিয়ে লুট দিয়ে নিয়ে যান।
এসে গাড়িটা লোড দিয়ে নিয়ে যান। এটা হচ্ছে। এবং এই যে আপনাদের এই যে ঠিকানাটা একটু দর্শকদের বলেন, আপনাদের সাদ্দাম টাইলস গ্যালারির।
এটা আপনার আশেপাশে দেখা যাচ্ছে যে অনেক ঠিকানাটা এখানে আছে, এটা সবাই চিনে এক নামে, যে রায়ের বাজার বুদ্ধিজীবী, হ্যাঁ, থেকে এখানে বুদ্ধিজীবী থেকে 250 ফিট, 200, রায়ের বাজার বুদ্ধিজীবী 200 ফিট দক্ষিণে, শিকদার মেডিকেলের আপনার 150 ফিট দক্ষিণে, হ্যাঁ, এবং শাহজাহান মার্কেটের উত্তর পাশে কেবি মার্কেট,
দক্ষিণে শিকদার মেডিকেলের পরে উত্তর পাশে কেবি মার্কেট। এবং এই দিকে হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, আমার হাতের যে ডান সাইড এদিকে হচ্ছে হাজারিবাগ, আর এই যে এখানটায় দেখতে পাচ্ছেন যে এই যে কারেন্টের পিলার, এবং এই পিলার এদিকে হচ্ছে শিকদার মেডিকেল।
এদিকে, হ্যাঁ, হচ্ছে মোহাম্মদপুর, হ্যাঁ, শিকদার মেডিকেল মোহাম্মদ,
এবং আমরা যেই প্রান্তে দাঁড়িয়ে আছি বেড়িবাঁধের এই পাশে, আর উল্টো পাশে হচ্ছে মূল হাজারিবাগ এবং তারপরে হচ্ছে ধানমন্ডি।
ধানমন্ডি।
এবং এটি হচ্ছে বেড়িবাঁধ সড়ক বলা হয়, যেই সড়কটি গাবতলী থেকে একদম বাবুবাজার পর্যন্ত এই সড়কটি গেছে। তো আপনারা যারা আসতে চান আপনারা কিন্তু অনায়াসে এই জায়গায় চলে আসতে পারেন। এবং এটি hazaribagh tiles market বললে যে কোনো অটো এবং যে কোনোভাবেই আপনি এই জায়গায় চলে আসতে পারেন। আমার সাজেশন, আপনারা নিজেরা যারা এই ধরনের একটু চিপ প্রাইজে একটু মানে বাজেট একটু কম, আপনারা কম বাজেটে একটু প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আপনারা এই জায়গাটায় কিন্তু সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।